তুই কোন সাহসে পঞ্চাশ হাজার টাকা লই আইলি? হ্যাঁ
বাবু ভাই, আমার কাছে আর টাকা নাই।
ও লে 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 লে, টাকা নাই।
ভাই, আমারে মাফ করে দেন।
ও লে লে লে, মাপ কইরা দে না। আজিস নে, এখন এখন বাকি টাকা বাই কর।
বাবু ভাই, বর্তমানে আমার আর্থিক অবস্থা খুব খারাপ।
পাঁচশো মেশিন দেয়া গার্মেন্টস বসাইতাছ, তোমার আর্থিক অবস্থা খারাপ? হ্যাঁ
না ভাই, আসলে গতকাল চিটাগাং পোর্ট থেকে মেশিনগুলো ছাড়াতে অনেক টাকা ট্যাক্স লাগছে।
এই এই তোরা ব্যবসা শুরু করার আগে ওই বাজেট নাকি কস, কোথায় কত টাকা খরচ করতে হয় এর একটা হিসাব করস না?
জি করি,
বিল্ডিং ভাড়া তিরিশ লাখ, মেশিন চল্লিশ লাখ, সরকারি ট্যাক্স দশ লাখ, কাঁচা মাল দশ লাখ, এইরকম একটা হিসাব করস না?
জি করি।
ওই হিসাবে এক নাম্বার লেখা উচিত ছিল আমার সদ্যে বড় ভাই মাননীয় বাবু ভাই এক লক্ষ টাকা। তারপরে ব্যবসা শুরু করার আগে প্রথমা বিসমিল্লাহ কইরা দোয়া নিয়া তারপরে ব্যবসা শুরু করা উচিত ছিল।
ওস্তাদ, এই জন্যই হালাতো ব্যবসায় কোনো আয় বরকত নাই।
হ্যাঁ, কালক্রমে এই নিয়মটি সর্বস্তরে চালু হয়ে যাবে।
আমার কবি কি কইছে এটা হুনচস? ও কবিতা লেখে, ও বুদ্ধিজীবী। পঞ্চাশ হাজারে হবে না, টাকা বাইক টাকা বাইক, কষ্ট লাগে। এইটা আবার খুলছস কেন?
এই দেখেন, আর এক টাকাও নাই।
তোর বেগে এক টাকাও নাই, এর তা তো আমার গদি গড়েই দেখছি। এই গুডাউনে আনছি কেন জানস? জানস এইটা এদিকে এদিকে, এইটা হইলো বাঁশ। এক বাঁশের উপরে হাত পাও রাইখা বাচ্চা দে, এইটার কয় বাস ছেঁচা। এদিকে এদিকে, এই যে রশি দেখতাছ উপরে ঝুলাইয়া, এই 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 খারাপ খারাপ, এই যে রডটা দেখতাছস না, এই রডটা দা এদিকে।